নমস্কার। এমন অনেকেই আছেন যাদের দাড়ি ঠিকমতো গজায় না অথবা দাড়ি খুব পাতলা। তাদের জন্য আজ আমি তিনটি ঘরোয়া ফর্মুলা শেয়ার করছি, যেগুলো নিয়মিত ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। ফর্মুলা এক, পেঁয়াজের রস। পেঁয়াজে প্রাকৃতিকভাবে সালফার থাকে, যা চুল ও দাড়ি গজানোর জন্য খুবই উপকারী। ব্যবহার বিধি: পেঁয়াজ কুচিয়ে তার রস বের করুন। যেখানে দাড়ি গজাতে চান সেখানে পেঁয়াজের রস দিয়ে হালকা ম্যাসেজ করুন। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহার করলে দাড়ি গজাতে এবং ঘন হতে শুরু করবে। ফর্মুলা দুই, নারকেল তেল ও আমলকি গুঁড়ো। নারকেল তেল চুলের গোড়াকে মজবুত করে এবং আমলকির গুঁড়ো দাড়ির বৃদ্ধি বাড়ায়। ব্যবহার বিধি: এক চা চামচ নারকেল তেলের সঙ্গে একটু আমলকির গুঁড়ো মিশিয়ে পেস্ট তৈরি করুন। দাড়ির জায়গায় লাগিয়ে কিছুক্ষণ রেখে দিন, এরপর ধুয়ে ফেলুন। এটি নিয়মিত ব্যবহারে দাড়ি ঘন ও মসৃণ হবে। ফর্মুলা তিন, পুষ্টির ঘাটতি পূরণ। শরীরে আয়রন ও জিঙ্কের ঘাটতি থাকলে দাড়ি ঠিকমতো গজায় না, তখন দাড়ি পাতলা, রুক্ষ এবং দুর্বল হয়। এজন্য আয়রন ও জিঙ্ক সমৃদ্ধ খাবার খান। প্রয়োজনে সাপ্লিমেন্ট নিতে পারেন। ভিটামিন ডি ও বায়োটিন সমৃদ্ধ খাবারও খুবই উপকারী। এই তিনটি উপায়, পেঁয়াজের রস, নারকেল তেল ও আমলকি এবং পুষ্টিকর খাবার একসাথে ব্যবহার করলে দ্রুত এবং ভালো ফলাফল পাবেন। দাড়ি হবে ঘন, উজ্জ্বল ও স্বাস্থ্যবান। ধন্যবাদ সবাইকে।